নিরামিষ দিনে আপনারা যদি স্পেশাল কিছু বানানোর কথা ভাবেন, ভাবেন যে আলুর দম বা পনিরের তরকারি বানিয়ে নিই, তবে আপনারা কিন্তু কড়াইশুঁটি আর ছানা দিয়ে এই দুর্দান্ত এই রান্নাটা করতে পারেন। এটা পোলাও বলুন, ফ্রাইড রাইস বা পরোটা, রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। আর এটা বানানো খুব সহজ। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে। এর জন্য ছানা কাটাবো। তো এক লিটার দুধ আমি গরম হতে বসিয়ে দিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে গ্যাসটাকে অফ করে দু তিন মিনিট অপেক্ষা করব। তারপর ভিনিগার আর জলের একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি, সেটা এই দুধের মধ্যে দিয়ে দেব। যতক্ষণ অবধি এই দুধটা কেটে পুরো জলটা আলাদা হচ্ছে। এটা অত পরিমাণের ব্যাপার নেই। এখানে আমি এক টেবিল স্পুন মতন ভিনিগারের সঙ্গে এক টেবিল স্পুন জল মিক্স করেছি। তো আপনারা না লেবু দিয়েও ছানা কাটাতে পারেন। তো দেখুন ছানাটা সুন্দরভাবে কেটে গেছে, জল আলাদা হয়ে গেছে। এবারে সাথে সাথে এর জলটাকে ছাঁকনিতে করে ঝরিয়ে নেব আর ভালো করে ধুয়ে রাখতে হবে। যেহেতু ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, অবশ্যই এটা ভালো করে ধুতে হবে, নইলে টক ভাব থেকে যাবে। তো ছানাটা ঝরতে থাক। দেখুন এখানে আমি একদম ফ্রেশ মটরশুঁটি রেখেছি। বাজারে এখন সস্তায় মটরশুঁটি পাওয়া যাচ্ছে। এর থেকে আমি এক কাপ মতন মটরশুঁটি এই রান্নায় ইউজ করব। এখানে দেখুন গোলমরিচ, গোটা জিরে, ছোটো এলাচ, কাজু বাদাম আর শুকনো লঙ্কা, এই সমস্ত মশলাগুলোকে আমি একটু শুকনো খোলায় হালকা করে ড্রাই রোস্ট করে নেব। দেখবেন মশলাটা যেন পুড়ে না যায়। যখন মশলা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আপনারা কি করবেন, এই কাজু বাদাম আর একটু ঘি দিয়ে দিয়েছি। এবারে এই সমস্ত কিছুকে একটু হালকা করে এরমভাবে টস করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি মটরশুঁটি, এক কাপ মতন মটরশুঁটি দিচ্ছি। তো এইগুলোকে লো আঁচে করে একটু সময় ভাজবো, যত মটরশুঁটির এক্সট্রা জলটা শুকিয়ে যায় আর মটরশুঁটির মধ্যে একটা হালকা কালার আসে, এর কাঁচা যে একটা গন্ধ সেটা চলে যায়, তাহলে পরে ভালো লাগবে। এর মধ্যে হাফ ইঞ্চ মতো আদা, দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। আর আপনারা চাইলে কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন। তো দেখুন মশলাটা আর এই মটরশুঁটির মধ্যে একটা সুন্দর হালকা একটা কালার ধরেছে। এবারে গ্যাসটাকে অফ করব। তারপর মিক্সির মধ্যে দিয়ে জল ছাড়া একদম মোটা করে গুঁড়ো করে নেব। দেখুন এখানে আমি ছানা বানিয়েছি। ছানাটা আমি জল ঝরিয়ে রেখেছি, ছানার মধ্যে যেন জল না থাকে। বেশি যদি ছানা জল জলে হয়ে যায় বা ছানা ভালো করে কাটানো না হয় তাহলে কিন্তু এর মধ্যে বেসনের পরিমাণ বেশি দিতে হবে, তবে এর স্বাদটা কমে যাবে। সেই জন্য ছানার মধ্যে যতটা সম্ভব কম জল থাকে, আর যেই মশলাটা আপনারা রেডি করবেন সেটাও যেন একদম জল ছাড়া এরকম ঝুরঝুরে হয়। তো সমস্ত মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে একটু দিয়ে দিচ্ছি চাট চাট মশলা, আর দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এর মধ্যে চাইলে একটু চিনিও দেওয়া যেতে পারে, আর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে প্রথমে এই সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব।
খুব ভালো করে মেখে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল স্পুন মতন বেসন। এটা একটা বাইন্ডিংয়ের মতন কাজ করবে। যদি আপনারা বেসন না দেন তাহলে কিন্তু এটা অনেক সময় তেলে গেলে পুরো ছেড়ে দেবে, সেজন্য অল্প করে বেসন দিতে হবে। তবে বেসনের পরিমাণ খুব বেশি দিলে কিন্তু ছানা আর মটরশুঁটির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এটা দিয়ে আমি দুটো রেসিপি করব। তো হাফ রেসিপি আমি অলরেডি আপনাদেরকে শেয়ার করেছি, আর এই রেসিপিটা দিয়ে আমি কোফতা বানাচ্ছি। এবারে সাদা তেল গরম করে এরকম বল বল করে এগুলোকে বানিয়ে নিচ্ছি। তো তার আগে কিন্তু আপনাদেরকে ফ্রেশ মটরশুঁটি দিয়ে মানে একটা যে ডালনা হয়, ধোকার ডালনা, সেই ডালনার রেসিপি শেয়ার করেছি, যেটা ভীষণ পছন্দ করেছে সকলে। তো আপনারা সেই রেসিপিটাও দেখতে পারেন, আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো। তো লো আঁচে করে এটাকে সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখবো। এবারে একটা মশলা আমি পেস্ট করবো। এখানে কাজু বাদাম রেখেছি, তার সঙ্গে আমি রেখেছি টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আলু দেবো। তো আলুগুলো না আমি এই তেলের মধ্যেই সুন্দর করে ভেজে নেব। তো আলুগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। আলুগুলো ভেজে তুলে রাখলাম। এবারে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিচ্ছি। আপনারা সাদা তেল বা ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। এবারে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটু জিরেও দেবো, গোটা জিরে ফোড়ন। যখন এগুলো সুন্দর একটা গন্ধ আসবে সেই মশলাটা দিয়ে দেবো। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, সেই জন্য এর মধ্যে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন কিছু ইউজ করব না। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। দিয়ে প্রথমে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তার সঙ্গে দিচ্ছি এক স্পুন মতন আদা বাটা। তো এবারে এই মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন ভাজা আলুর টুকরোগুলোকে দিয়ে আরও একটু সময় কষিয়ে নেব। তো প্রথমে আপনার কিন্তু কোফতাগুলো দেবেন না, কেননা কোফতা বেশি সময় রান্না হলে পুরো খুলে যাবে। আলুটা সেদ্ধ হওয়ার পর আমি কোফতা অ্যাড করব। এবারে গরম জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে রাখবো যতক্ষণ অবধি আলুটা সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। এবারে এর টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এটা পুরোপুরি অপশনাল। তার সঙ্গে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে এই মশলার গ্রেভিটা পুরোপুরি যখন রেডি হয়ে যাবে তখন এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সেই কোফতাগুলোকে। কোফতাগুলোকে দিয়ে আমি দু তিন মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব, নইলে কোফতাগুলো পুরো গলে যাবে। শেষে নামানোর আগে এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি, গাওয়া ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব।
দেখুন, এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করব। এটা কিন্তু পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে সব থেকে বেশি ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে বা পুজো পার্বণের দিনে আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে পরিবার পরিজনদের সবাইকে খাওয়াতে পারেন। আশা করি সবার প্রশংসা পাবেন। কেমন লাগলো রেসিপিটি জানাবেন, আর কীরকম রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ।